নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব প্রথম পাতে ভাতের সাথে খাওয়ার জন্য উচ্ছের ঝাল। আজকের উচ্ছের ঝাল বানাবার জন্য এখানে তিন পিস উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলো ভালো করে কেটে নিতে হবে। তো আমি এইভাবে গোল গোল চাকা চাকা করে কেটে নেব। উচ্ছেগুলো খুব পাতলা করে কাটবো না, কিন্তু একটু মোটা করে কাটতে হবে। ভাজার জন্য যে উচ্ছেগুলো আমরা কেটে থাকি পাতলা করে, তেমনটা নয়, কিন্তু একটু মোটা রাখলে ভালো হয়। অনেক সময় বাচ্চারা উচ্ছে খেতে চায় না, বা অনেকে বড়রাও কিন্তু উচ্ছে খেতে চান না। একবার এইভাবে উচ্ছে বানিয়ে দেবেন, দেখবেন চেয়ে চেয়ে এই উচ্ছের ঝাল খেয়ে নেবে। তো বন্ধুরা, ভালো করে কেটে নিয়েছি উচ্ছেগুলো। এই রকমই কিন্তু উচ্ছেগুলো কেটে নিতে হবে। আর উচ্ছেগুলো এখন একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। উচ্ছেগুলোর মধ্যে যে দানাগুলো থাকে বা বীজগুলো থাকে সেগুলো বাদ দিয়ে দিতে হবে। যে বীজগুলো কচি আছে সেই বীজগুলো ফেলার দরকার নেই, কিন্তু যে বীজগুলো শক্ত হয়ে গেছে সেই বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই বীজগুলো কিন্তু অনেকে হজম করতে পারেন না, তো সেজন্য বীজগুলো ফেলে দেওয়াই ভালো। সব বীজগুলো আমি ফেলে দিয়েছি। দেখুন, প্রত্যেকটা উচ্ছের দেখুন বীজগুলো ফেলে দিয়েছি। এখানে কিন্তু সবগুলো উচ্ছেরই বীজগুলো খুবই শক্ত ছিল, তো এতগুলো বীজ আমি সব ফেলে দিয়েছি। এখন আমরা গ্যাস জ্বালিয়ে একটি প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে কিছুটা জল দিয়ে রেখেছি, অল্প একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে দেব। জলের মধ্যে এখন উচ্ছেগুলো দিয়ে দেব। এই প্রসেসটা করে নিলে তেতো ভাবটা কিছুটা কমে যাবে। উচ্ছেগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবো না আমরা। উচ্ছেগুলো ঢাকা দিয়ে বয়েল আসার অপেক্ষা করব। ভালো করে নাড়াচাড়া করে লবণ জলের মধ্যে উচ্ছেগুলো ডুবিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর ভালো করে বয়েল এসে যাওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন আমরা গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে জল ঝরতে দেব। জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। যতক্ষণ জল ঝরছে ততক্ষণ আমরা গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে দিয়ে দেব সর্ষের তেল। দু টেবিল চামচ মতো সর্ষের তেল এখানে আমি ব্যবহার করছি। আর বন্ধুরা, তেলটা যার যার নিজের মতো করে ব্যবহার করবেন, তেল বেশি কম সেটা আপনাদের পছন্দের ব্যাপার। এই রান্নাটি কিন্তু কম তেলেও রান্না করা যায়। ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব উচ্ছেগুলি। উচ্ছেগুলিকে কিন্তু খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, তা নইলে গরম তেলে পড়বে, অনেক বেশি তেল ছিটিয়ে আসতে পারে। তো দেখুন বন্ধুরা, তেলের মধ্যে উচ্ছেগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটু কালার আসার অপেক্ষা করব। খুব সুন্দর করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম হাইতে রেখে। গ্যাসের ফ্লেম এখানে লো করা যাবে না, যেহেতু আমরা উচ্ছেগুলো ভাপিয়ে নিয়েছি।
এইভাবে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা কালার আসার অপেক্ষা করব। এইরকমই যখন কালার এসে যাবে তখন আমাদের উচ্ছেগুলো তুলে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। এইভাবে একটু ব্রাউন কালার আসতে শুরু করলেই কিন্তু তুলে নিতে হবে। উচ্ছেগুলো তুলে নিলাম। একই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এখানে আরও এক টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে দুটো বা একটা লঙ্কাও দিতে পারেন। লঙ্কার সাথে ফোড়নে দিয়ে দেব হাফ চা চামচ গোটা সাদা জিরা। হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নেব। যখনই কোনো ফোড়ন দেব তেল গরম হয়ে যাবার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, তাহলে দেখবেন ফোড়নটা পুড়ে যাবার চান্স কম থাকে। ফোড়নের মধ্যে এখন যোগ করলাম একটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ ছিল, কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এই রকম করে ভেজে নেব। হালকা হালকা রং আসতে যখন শুরু করবে তখন দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা এক চা চামচ ব্যবহার করলাম। তিরিশ সেকেন্ড মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো কুচি। একটা ছোট সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে কিছু মশলা দিয়ে দেব। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। আপনারা যদি ঝাল কম খেতে চান এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন। জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। খুব ভালো করে মশলাটা লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নেব। অল্প একটু নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিলাম। এখন আমরা দিয়ে দেব অল্প একটু জল। অল্প একটু জল দিলে মশলাটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে, টমেটোটা খুব সুন্দরভাবে গলেও যাবে। তো দেখুন বন্ধুরা, অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আরও একবার। এখন আমরা ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাগুলো সেদ্ধ হতে দেব। দু মিনিট পরে ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। দু মিনিটেই কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। টমেটো, মশলা, পেঁয়াজ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমরা নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন তেল ছাড়তে শুরু করেছে তখন আমরা দিয়ে দেব আরও একটি উপকরণ। দু টেবিল চামচ দই ফেটিয়ে রেখেছি, সেই দইটাকে কিন্তু দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে এই পর্যায়ে, তা নইলে কী হবে, দইটা ফেটে যেতে পারে। দইটা দেওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি করে কিছুটা নাড়িয়ে নিতে হবে। এইভাবে অনবরত নাড়াতে থাকতে হবে যতক্ষণ না দইটা খুব সুন্দরভাবে মশলার সাথে মিশে যায়। তা নইলে কী হবে, একটু ছানা ছানা দেখতে লাগবে। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি।
এরকমই কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন যোগ করব দুটো আলু। মিডিয়াম সাইজ দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে এইভাবে একটুখানি ম্যাশ করে দিয়ে দেব। খুব বেশি ম্যাশ করার প্রয়োজন নেই, একটু ভেঙে ভেঙে দিয়ে দিলেই হবে। মশলার সাথে আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দরভাবে মশলার সাথে আলুটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন গরম জল অ্যাড করব। এই রান্নাতে গরম জল ব্যবহার করলে বেশি স্বাদ হবে, কেন কি এখানে আলু সেদ্ধ করে দেওয়া আছে। ঠান্ডা জল দিলে কি হবে, অনেকটা পানসা পানসা লাগে। তো দেখুন বন্ধুরা, গরম জল দেওয়ার পরে আরও একটু ফুটে যাওয়ার অপেক্ষা করব। আর ফুটে যাওয়ার সাথে সাথে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে ডুবিয়ে দিতে হবে। উচ্ছেগুলো ভালো করে ডুবিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি এখানে হাতে একটু দলে নিয়ে দিয়ে দিতে হবে, তাহলে কি হবে, এর স্বাদটা বেরিয়ে আসবে। কাসুরি মেথি যদি নাও থাকে তাহলে স্কিপ করতে পারেন, এমনিতেও কিন্তু খুব ভালো লাগে, তবে কাসুরি মেথি দিলে অন্যরকম একটা স্বাদ আসে। তো দেখুন বন্ধুরা, এখন কাসুরি মেথিটা দেওয়ার পরে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম এখন মিডিয়াম আঁচে রেখে ফুটিয়ে নেব। খুব বেশি হাই ফ্লেমে দেব না, তাহলে কী হবে, ঝোলটা একদম শুকিয়ে যাবে। এখানে কিন্তু উচ্ছের যে ঝালটা করছি মাখো মাখো হবে। স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে খুব অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখানে কোয়াটার চামচ মতো আমি চিনি ব্যবহার করলাম। এতে করে কি হবে, উচ্ছের যে স্বাদটা খুব সুন্দরভাবে ব্যালেন্স করবে। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আমরা ঢাকা দিয়ে দু মিনিট ফুটতে দেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দু মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন আমরা গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। পাঁচ মিনিট পরে আমরা এখন পরিবেশনের জন্য নিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতেও হয়েছে আর কতটা সুস্বাদু খেতে হবে, আপনারা বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু লিখতে ভুলবেন না। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।